আরেকটি NGO চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে। তো ডিএসকে তারা কিন্তু একটা ইন্টারনাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে মুন্সিগঞ্জ জোনের জন্য। তো মুন্সিগঞ্জ অঞ্চলের জন্য তারা একটা নিয়ম একটা তাদের নির্ধারিত মধ্যে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এখানে তারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, এটা গত তিনে দুই তারিখ তিনে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে তারা প্রকাশ করছে তারা ইন্টারনালভাবে। তো দুইটা ক্যাটাগরিতে, একটা হচ্ছে মাঠ কর্মকর্তা ওয়ান, কর্মী স্তর হচ্ছে গিয়ে দশ, তাদের কর্মী হিসেবে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ হতে হবে, বেতন হবে সর্বসাকুল্যে সাতাশ হাজার পাঁচশো সত্তর টাকা, সর্বোচ্চ বয়স চৌত্রিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আপনার মাঠ কর্মকর্তা দুই, কর্মী স্তর হচ্ছে গিয়ে দশ, আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক পাশ হতে হবে সর্বনিম্ন, আর বেতন বেতন সর্বনিম্ন পঁচিশ হাজার চারশো পাঁচশো নব্বই টাকা হবে, বয়স হচ্ছে চৌত্রিশ বছর পর্যন্ত। এই দুইটা ক্যাটাগরিতে তারা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, হুম একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে যেটা তারা ইন্টারনেটের মাধ্যমে। তো এই দুস্থ দুস্থ স্বাস্থ্য কেন্দ্র, হ্যাঁ DSK NGO যেটাকে বলা হয়, তো ডিএসকে তে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এখানে তারা দিয়েছে, আমরা নিচে পাবো কত তারিখ কোথায় পর্যন্ত আবেদন পাবো। তো শিক্ষানবিশকাল হবে চার মাস, শিক্ষানবিশকালের সময় সর্বসাকুল্য বেতন হবে বিশ হাজার টাকা, কিন্তু এটা কিন্তু আপনার স্থায়ী করার পর এই বেতনটা, এবং আপনার চার মাস মতো আপনার শিক্ষানবিশকালের বেতন হবে আপনার হম বিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল সন্তোষভাবে অতিবাহিত হওয়ার পর মূল্যায়নের ভিত্তিতে সংস্থার বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে। তো কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না, C G P A two point five zero নিচে হলে হবে, টু পয়েন্ট এর নিচে হলে হবে না। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে নেওয়া হবে। যোগ্য নারী, আদিবাসী, বিশেষ চাহিদা সম্পন্ন অভ্যন্তরীণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। বাছাইকৃত প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য পরীক্ষা স্থান মোবাইলের ফোনে জানানো হবে। ডিএসকে চাকরি নীতিমালা অনুযায়ী বার্ষিক বেতন বৃদ্ধি, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, ভবিষ্যৎ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, আনুষ্ঠানিক গ্র্যাজুয়েটি, তারপর হচ্ছে অর্জিত ছুটি ভাতা, স্বাস্থ্যসেবা ভাতা সুবিধা, এই সুযোগ সুবিধাগুলো আপনারা বেতনের পাশাপাশি এগুলো পাবেন। তো চাকরিতে যোগদানের সময় অবশ্যই আপনাকে বিশ হাজার টাকা দুস্থ স্বাস্থ্যকেন্দ্রের শিরোনামে ব্যাংকে পে অর্ডারের মাধ্যমে ব্যাংক ড্রাফটের মধ্যে জমা দিতে হবে। মাঠ পর্যায়ে পুরুষ কর্মীদের আবাসন সুবিধা থাকবে এবং নারীদের জন্য আলাদা দুই হাজার টাকা মাসিক ভাতা দেওয়া হবে, আবাসন ভাতা। এটা দিচ্ছে। এখন কত তারিখ কীভাবে আবেদনটা পাঠাবেন, কোথায় আবেদন পাঠাবেন, এটা তারা উল্লেখ করে দিচ্ছে। তা আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, এক কপি ছবি, হ্যাঁ এক কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের অনুলিপি সহ আগামী পঁচিশে ফেব্রুয়ারি পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে মধ্যে মানব সম্পদ প্রশাসন দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে বরাবর নিম্ন ঠিকানায় পাঠাতে হবে। তো এখানে কিভাবে আপনার আবেদন, নতুনদের জন্য কিভাবে আবেদন লিখবেন, কিভাবে বাংলা খামের উপর প্রদান নেবে, এরকম সম্পূর্ণ একটা ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখতেছি, আপনারা সেখান থেকে ওটা দেখে নিতে পারবেন। ওখান দেখে আপনি কিন্তু লিখে নিতে পারবেন। তো আবেদন পাঠানোর ঠিকানা হবে মানব সম্পদ ও প্রশাসন, ওনার বরাবরই আবেদন লিখবেন। মানব সম্পদ ও প্রশাসন, মুন্সিগঞ্জ শাখা, মুন্সিগঞ্জ সদর শাখা, দুস্থ স্বাস্থ্যকেন্দ্র ডিএসকে, মাকসুদা ইসলাম বাড়ি, দ্বিতীয় তলা, মঠপাড়া, হরিগঙ্গা কলেজ রোড, মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ। এই ঠিকানা আপনারা কিন্তু এটা পাঠাতে হবে, আবেদনটা পাঠাতে হবে। এখানে তারা দিয়েছে ইয়া এটা তো এখানে তারা দিয়েছে মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, প্রধান কার্যালয়, দুস্থ স্বাস্থ্যকেন্দ্র ডিএসকে। হ্যাঁ, এখানে তারা ইয়াটা দিয়েছে, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তারা ইন্টারনেটের মাধ্যমে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এটা ছিল বিজ্ঞপ্তিটা ডিএসকে এর দুই হাজার ছাব্বিশ সালের মাঠ মাঠ পর্যায়ের মাঠ কর্মকর্তা এবং মাঠ কর্মকর্তা এক এবং দুই পদে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে।